জানেন ভাবি, কাল সারা রাত আমার স্বামী আমার পা টিপে দিয়েছে। পায়ের ব্যথায় ঘুমাতে পারছিলাম না। মাঝে মাঝে আমি অসুস্থ থাকলে তো আমার পেটিকোট ব্লাউজ পর্যন্ত ধুয়ে দেয় আপনার ভাই। এই বলে যেন হেসে লুটিয়ে পড়লেন পাশের বাসার ভাবি শিরিন বেগম। প্রতিদিন বিকেলে শিরিন বেগমের মেয়ে জুইকে পড়ানোর সময় তার মা শিরিন বেগমের এসব অসহ্যকর কথা শুনতে হয় তিন্নিকে। কিছু বলতে পারে না তিন্নি, শুধু নীরবে সয়ে যায় সব, কেননা কোনো জবাব দিলে হয়তো টিউশন এটা হাতছাড়া হয়ে যাবে। শিরিন বেগম পুনরায় তিন্নিকে বলল, কি হলো ভাবি, আপনি এত চুপচাপ কেন? আপনিও কিছু বলেন আপনার স্বামীর কথা। তিন্নি একটি দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিল, আমার তো বলার মতো কিছু নেই ভাবি। প্রতি 2 কিংবা 3 বছর বাদে একবার আমি দিবারাপুর দেখা পাই। আমার বাবা মা যখন প্রবাসী স্বামীর কাছে বিয়ে দিয়েছে, তীর্থের কাকের মতো আমি চেয়ে থাকি, না জানি কবে আবার তার দেখা পাব। শিরিন বেগম হাসতে হাসতে আবারও বললেন, ভাবি আপনারই তো শান্তি, চাইলে দেশে বসে 8-10টা প্রেম করতে পারেন, স্বামী টেরও পাবে না। আমার স্বামী তো শুধু সন্দেহ করে আমাকে, তাই আমি করতে পারি না। শিরিন বেগমের কথায় তিনি অবাক হয়ে বলল, কি বলেন ভাবি, জামাই থাকতে প্রেম করব কেন? এত সুন্দর আপনি, বয়সও তো কম, কিভাবে থাকেন স্বামী ছাড়া? নিজের রূপ যৌবন এভাবে নষ্ট করিয়েন না। দেখেন কি আপনার স্বামী বিদেশে কতজনের সাথে ঘুমায়, তা কি আপনাকে বলে? শিরিন বেগমের এ কথায় চটে গিয়ে তিনি তাকে উদ্দেশ্য করে বলল, না জেনে মন্তব্য করা ঠিক না ভাবি। যদি তিনি পাপ করেন তার কৈফিয়ত তিনি আল্লাহর কাছে দেবেন, আমি কেন পাপের বোঝা মাথায় নিব? শুনুন ভাবি, এইসব পাপ পুণ্যতার ভাত নেই আজকাল। শ্বশুরবাড়ির মানুষ কোনোদিন আপন হয় না, বুঝছেন? নিজে এখন ব্যাংক ব্যালেন্স করেন, জমি জমা কিনেন, না হলে যখন শুনবেন স্বামী আরেকটা বিয়ে করছে, তখন আমার কথা মনে করে পস্তাবেন। তিনি শিরিন বেগমের কথায় কর্ণপাত না করে পুনরায় জুইকে বই পড়াতে ব্যস্ত হয়ে পড়লেন। টিউশন শেষ করে বাসায় ফিরল তিন্নি। বাসায় ফেরার সাথে সাথেই তার ছোট্ট মেয়েটা ছুটে চলে আসলো তার মায়ের কাছে। অনেকক্ষণ পর মেয়েকে কাছে পেয়ে কোলে তুলে নিল তিন্নি। মেয়ের সাথে কিছুক্ষণ খেলা করে তিন্নি রান্নাঘরের উদ্দেশ্যে চলে গেল। রান্নাঘরে খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়ল তিন্নি। রাতে শাশুড়ি, ননদ এবং নিজের মেয়েকে খাবার খাওয়ানোর পরে থালা বাসন তুলতে ব্যস্ত হয়ে পড়ে তিন্নি। সব কাজ শেষ করে রাতে বিছানায় এসে মোবাইলটা হাতে নিয়ে তিন্নি অপেক্ষা করে প্রবাসে থাকা তার স্বামীর একটি ফোন কলের অপেক্ষায়। সেই অপেক্ষা করতে করতে কখন যে সে ঘুমের জগতে হারিয়ে পড়ে সে নিজেও তা জানে না। কিছুদিন পরে তিন্নি অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার পরও সব কাজ তার নিজেরই করতে হয়, কেননা অন্যান্য ভাবিদের স্বামীর মতো তার খেয়াল নেওয়ার মতো কেউ থাকে না। তার স্বামী যে প্রবাসী, সে নিজের ঔষধ নিজেই কিনে খায়, নিজের সংসারের রান্নাবান্না সে নিজেই করে, তার উপর তার শাশুড়ি ননদের মন জগিয়ে চলতে হয়। বছরের পর বছর এভাবে সন্তান লালন পালন আর পরিবারের দেখাশোনা করেই কেটে যায় তিন্নির সময়। দিন শেষে ভালোবেসে ভালোবাসি বলার মতো মানুষটা পাশে থাকে না তার।
মুখে তুলে একবারের জন্যেও অন্যান্য ভাবিদের বরের মতো কেউ খাইয়ে দেয় না তিন্নিকে। ঈদ কুরবানিতে কেউ নিয়ে যেয়ে নিজের পছন্দের শাড়ি চুড়ি কিনে দেয় না তাকে, বরং তিন্নি তার শাশুড়ি এবং ননদের জন্য কিনে আনে। সবার জন্য কেনাকাটা করে নিজের জন্য কিছু কেনার ইচ্ছেটা কেন জানি মরে যায় তিন্নির। রাতে বিছানায় শুয়ে শুয়ে তিন্নি ভাবতে থাকল, টাকা পয়সার অভাব নেই তার প্রবাসী স্বামীর, কিন্তু এসবের মাঝে শান্তি খুঁজে পাচ্ছে না সে। বহু প্রতীক্ষার পর যখন একবার তার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেন, তখন তিনি আত্মীয় স্বজন নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে তিন্নিকে সময় দিতে পারে না। তবে তিন্নি তার স্বামীর দোষ দিচ্ছে না, বরং ভাবছে স্বামীকেও তো আত্মীয় স্বজনের মন জগিয়ে চলতে হবে, না হলে গুরুজনদের কটু কথা শুনতে হবে। এতদিন পর দেশে এসে বউয়ের আঁচলের নিচে রইল। এসব ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়ল নিজের অজান্তে। কয়েক মাস পরে তিন্নির স্বামী প্রবাস থেকে দেশে ফিরলেন। এতদিন পরে আপন মানুষের দর্শনে মহাখুশি তিন্নি। পায়ে হাত দিয়ে সালাম করল তিন্নি তার স্বামীকে। রুমে যাওয়ার পরপরই বাড়ির সবাই ঘেরা করল তিন্নির স্বামী রাজীব সাহেবকে। সবাই এটা জানে ব্যস্ত রয়েছে যে বিদেশ থেকে রাজীব সাহেব তাদের জন্য কি নিয়ে আসলেন। তিন্নি সামান্য কিছু বিদেশি চকলেট তার বোনের ছেলে মেয়েদের দেওয়ার উদ্দেশ্যে হাতে নিলে তার শাশুড়ি কোহিনুর বেগম জিজ্ঞেস করলেন, চকলেট নিয়ে কোথায় যাচ্ছ? মা, আমার ছোট ভাগিনা ভাগিনীর জন্য কিছু চকলেট পাঠাবো ভেবেছি। তিন্নির মুখে এমন কথা শুনে সাথে সাথে শাশুড়ি কোহিনুর বেগম ক্ষিপ্ত হয়ে তাকে অকথ্য ভাষায় অপমান করল। শাশুড়ির অপমান সইতে না পেরে খুব কাঁদছে তিন্নি। তবুও মুখ বুজে সংসার টিকিয়ে রাখতে সব কিছু সহ্য করে যাচ্ছে সে। তিন্নির মতো বিবেকবান মেয়েরা আর যাই পারুক সংসার ভাঙতে পারে না। কয়েক মাস থাকার পরে রাজীব সাহেব পুনরায় বিদায় নিয়ে প্রবাসে পাড়ি জমালেন। স্বামীকে মন খারাপ করে বিদায় জানালো তিন্নি। রাতে বিছানায় শুয়ে তিন্নি কান্না করছে আর ভাবছে, প্রবাসীদের স্ত্রীদের উচ্চস্বরে হাসতে নেই আর পরপুরুষের সাথে দাঁড়িয়ে কথা বলতে নেই। তাহলে যে মানুষ কথা তুলবে অমুকের স্বামী বিদেশ থাকে আর সেজন্য অন্য পুরুষের সাথে হাসাহাসি করে। এইসব অপবাদ যে কতটা কষ্টদায়ক তা হয়তো তিন্নির মতো মেয়েরা বুঝতে পারে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেল তিন্নি। সকালে তার ঘুম ভাঙল আজানের ধ্বনিতে। ফজরের নামাজের পর সবার জন্য নাস্তা বানিয়ে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে তিন্নির। বাসায় ফেরার পথে বাজার আর তার শাশুড়ির ঔষধ নিতে হবে, বিকেলে টিউশনি করাতে হবে, বাসায় ফিরে রাতে রান্নাবান্না করে মেয়েকে পড়াতে বসতে হবে। তারপর বাসার প্রয়োজন বুঝিয়ে দিয়ে একবার যদি স্বামীর ফোন পায় তিন্নি। আবার বিকেল হবে, পাশের বাসার শিরিন ভাবির গল্প শুনবে তিন্নি। তারপর আবার রাত হবে, চোখের অশ্রুও পুড়িয়ে যাবে। একদিন তিন্নি বুড়ি হয়ে যাবে, কিন্তু তিন্নির গল্প সবার অজানাই থেকে যাবে।